আজকে আপনাদের সাথে একটা পিআর আনবক্সিং করতে যাচ্ছি। এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, L E D multi function fan and light. বিশেষ করে এটা আমার কিচেনের জন্য পারফেক্ট একটা জিনিস হবে। যখন কিচেনে আমি যে কোনো ভিডিও মেক করতে যাই, দেখা যায় যে আমার লাইটের অনেক স্বল্পতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি লাইটটাও ইউজ করতে পারছি, সেই সাথে কিন্তু আমি প্রচণ্ড গরমে ফ্যানটাও ইউজ করতে পারবো। শুধুমাত্র যে কিচেন ইউজ করবো তা কিন্তু না, যখন যেখানে প্রয়োজন হবে লিভিং রুম থেকে শুরু করে ড্রয়িং রুমে সব জায়গায় কিন্তু এটা আমি সেট আপ করে নিতে পারবো আমার প্রয়োজন অনুযায়ী। টি কিউ আইইউ পেজে রাইট now কিন্তু একটা বিশাল অফার চলছে। আপনি যদি এই প্রোডাক্টটা অর্ডার করেন এখন কিন্তু আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, তবে অবশ্যই সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে অর্ডারটা প্লেস করতে হবে। এটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু একটা রিমোট থাকবে, আমি এটাকে সেটিং করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লাইটের কালার চেঞ্জ করতে পারবেন, সেই সাথে যদি শুধুমাত্র ফ্যানটা ইউজ করতে চান ফ্যান ইউজ করতে পারবেন, যদি শুধুমাত্র লাইটটা ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি লাইটটা ইউজ করতে পারবেন, আবার চাইলে একসাথে দুইটা ইউজ করতে পারবেন। আরেকটা কথা আবারও মেনশন করছি, আমার এই ভিডিওটা দেখে যারা T Q I U page থেকে এই প্রোডাক্টটা অর্ডার করবেন তারা কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, তবে অবশ্যই সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে অর্ডারটা প্লেস করতে হবে। যারা অর্ডার করতে চান তাদের সুবিধার্থে কিন্তু আমি ওনাদের পেজ লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করবো, আর ওনারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।